হাই বন্ধুরা, তো অনেকদিন পর আবার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা একটা হচ্ছে মন্টির 4440-এর বোর্ড আছে। তো এই বোর্ড সংক্রান্ত নিয়ে YouTube এ অনেক ভিডিও আছে, কিভাবে লাইন করতে হবে, কিভাবে স্পিকারের লাইন হবে, কিভাবে বেসের লাইন হবে, কিভাবে ভলিউমের লাইন হবে, কিভাবে ট্রিপলের লাইন হবে। তো অনেক ভিডিও আমি দেখেছি, কিন্তু সঠিকভাবে ভিডিওটা কেউ বলতে পারছে না, মানে বোঝাতে পারছে না সঠিকভাবে যে কীভাবে ওয়ারিংটা হবে, কীভাবে ডায়াগ্রামগুলো হবে, কেউ বলতে পারছে না। তো আমি একটা ভিডিও বানাচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। তো এই একটা 4440-এ মন্টির ডবল আইসি আছে, এখানে ডবল আইসি একটা অ্যাম্পলিট বোর্ড আছে। তো এর লাইনটা কিভাবে হবে তোমাদের সহজভাবে আমি বুঝিয়ে দিচ্ছি। তো এখানে দেখো একটা ভলিউম লেখা আছে, volume bass triple audio in, আবার ভলিউম বেস ট্রিপল ডিসি আর ইকো। এইখানে volume bass triple, volume bass triple এর লাইনটা আমরা বার করেছি। এরকম কালারে একসাথে তার কিনতে পাওয়া যায় মার্কেটে। তো এই ভলিউমের লাইন এই যে লাল গ্রে ব্ল্যাক, ঠিক আছে, লাল গ্রে ব্ল্যাক, এই ভলিউমের তার এইখান থেকে আমরা বার করেছি। আবার এইখানে যে ভলিউম আছে এই ভলিউমের তারটাও আমরা সেম কালারের তার বার করে 100K 6টা পিন, ওপরে 3টে নিচে 3টে, 6টা পিন আমরা তার এই ভলিউম কন্ট্রোলের সাথে লাগিয়েছি। ওপরের লালের সাথে লাল এক হাফ থাকবে, গ্রের সাথে ব্রাউনের সাথে ব্রাউন এক থাকবে, ব্ল্যাকের সাথে ব্ল্যাক এক থাকবে। তোমরা কিন্তু এখানে এক কালার দিলে পিছনে আবার অন্য কালার দিলে তাহলে কিন্তু sound ঠিক মতন আসবে না। ওপরে যে কালারটা দেবে নিচে সেই কালারটা সেম দেবে। মনে করো তুমি সবুজ গ্রিন ব্ল্যাক দিলে নিচেও সবুজ গ্রিন ব্ল্যাক দিতে হবে। এটা ভলিউম গেল। এবার আছে এখানে বেস। বেসে আমরা দিয়েছি এইটা, আমরা বেস দিয়েছি কারণ এখানে দুটো বেস আছে, দুটো ভলিউম আছে, ওই জন্য দিলাম। আর এখানে দুটো বেস আছে, তো দুটো বেসে সেম কালার এটা দিয়েছি, সেম 100K 100K আর 6 পা আছে, সেম কালারভাবে দেখুন সবুজ সবুজ হলুদ হলুদ অরেঞ্জ অরেঞ্জ সেম কালার দিয়েছি। ট্রিপল আছে, ট্রিপল এখানে একটা ট্রিপল আছে, এখানে একটা ট্রিপল আছে। ট্রিপলে আমরা দিয়েছি এই কালারটা, সেমভাবে আমরা এটাতেও লাইন করেছি।
এখানে অনেকে বলে যে আলাদা আলাদা লাইন কানেকশান করতে হবে, ওপরে নিচে আলাদা আলাদা করে দিয়ে, এরকম কিচ্ছু না, সেম কালারের সেমভাবে বসাতে হবে, সেম কালারে সেমভাবে বসাতে হবে। তাহলে আমাদের ভলিউম বেস ট্রিপল হয়ে গেল, এখানে ভলিউম বেস ট্রিপল হয়ে গেল। এখানে ডিসি হচ্ছে আমরা এখানে ট্রান্সফরমার নিয়ে নিয়েছি, একটা 12 ভোল্ট নিয়েছি, এই যে 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ার নিয়েছি, এটা 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ার ট্রান্সফরমার নিয়েছি। আর এখানে ডিসি করে দিয়েছি, এটা প্লাস মাইনাস তো সেটা তোমরা জানোই। আমরা এই যে তার বার করে তার আমরা জুড়ে দিয়েছি। আর অডিও ইনের জায়গায় অডিও ইঞ্জিনে আমরা একটা অক্স লাগিয়েছি, এই যে অক্স লাগিয়ে দিয়েছি। তো আমরা এখন একটা এইভাবেই লাইনটা করতে হবে। আমরা গান চালাবো, গান চালিয়ে দেখবো ঠিক মতন sound হচ্ছে কি না। আর আরেকটা কথা, এই যে স্পিকার এসপি লেখা আছে এখানে, এই যে এসপি লেখা আছে, এই একটা এসপি আছে, এই একটা এসপি আছে, অর্থাৎ এসপির মানে অর্থ হচ্ছে স্পিকার। এইখানে একটা স্পিকারের লাইন, এইখানে একটা স্পিকার, মানে দুটো 8 ইঞ্চি স্পিকার চালাতে পারবে। আমরা স্পিকারের লাইন তার আমরা জুড়ে নিয়েছি। এবার আমরা দেখব sound টা কীরকম sound হয়। তো লাইন দিয়ে দিয়েছি, এবার অক্সে এবার চালাবো, একটা YouTube থেকে একটা গান চালাবো।
YouTube থেকে যখন আমি গান চালাচ্ছি তখন আমায় কপিরাইট দিয়ে দিচ্ছে, তার জন্য আমি মিউট রেখেছি, দুঃখিত। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার subscribe করতে ভুলো না, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো কমেন্টের মাধ্যমে জানাও। আর আমি sound টা দিতে পারছি না, কারণ আমাকে কপিরাইট অনেকবার দিয়ে দিয়েছে, তাই কোনো আমি sound টা দিতে পারছি না। আর তোমাদের যদি এই প্রোডাক্টগুলো টোটালি লাগে তো আমাকে কমেন্টের মাধ্যমে জানাও, তো আমি কুরিয়ার সার্ভিস করে তোমাদেরকে পৌঁছে দেবো। আর এটা তোমরা নিজেদের ঘরে সাবধানভাবেই তোমরা এগুলা জিনিসগুলো করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার subscribe করতে ভুলো না।